আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে আমি আবার মুরগিগুলোর ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে রোজা রেখে শরীরটা বেশ খারাপ লাগছিল, এই জন্য 2-3 ঘন্টা শুয়েছিলাম। 2-3 ঘন্টা মুরগিদের কাছে আমি আসতে পারিনি। এর মাঝে দেখুন সবাই ডিম পেড়ে রেখেছে, ডিমগুলো আমি উঠাই নি। যে পাশেও দুইটাই দিয়ে রেখেছে, ওখানে 5টাই দিয়ে রেখেছে। আলহামদুলিল্লাহ। আজকে এই যে 3টা অ্যাডাল্ট, ওরা এখন বেশ বড় হয়েছে, বেশ কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দেবে আশা করি। কৃমির কোর্স করাবো, এই জন্য আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। মুরগিদের কিন্তু অবশ্যই কৃমির কোর্স করাতে হবে। কি জন্য করাবেন আমি সেগুলোই আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। মাশাল্লাহ কবুতরগুলো আমার খুব ভালো আছে। আমি মুরগিদের পাশাপাশি কবুতরদেরও সব কোর্স করাই ঔষধের। প্রথমে আমি ডিমগুলো আগে সরিয়ে ফেলবো। যখন ডিমগুলো উঠায় তখন অনেক ভালো লাগে। নিজ হাতে মুরগি পালছি, আবার সেগুলোর ডিম সংগ্রহ করছি, নিজেদের ডিমের চাহিদা পূরণ করছি, এর থেকে ভালো আর কি হতে পারে। সব মুরগিগুলো যখন ডিম দেয় তখন অনেক ভালো লাগে। এই যে আমি ডিমগুলো নিয়ে নিলাম, ওদের দুইটাও বের করে নেব। মাশাল্লাহ আমার ডিমগুলো দেখুন। এই যে আমি এখানে মগে করে 1.5 লিটার পানি নিয়েছি, সবগুলো বোতলে দিয়ে দেব আগে পানি। পানিগুলো আমি সমানভাবে দিয়ে নেব। আর এই আমি কৃমির কোর্স করাবো বলে আমি কিছু এক আধ ঘন্টা আগে এই বোতলগুলো আমি সরিয়ে ফেলেছিলাম, যেন ওরা পানিটা না খেতে পারে। যখন আমি ঔষধটা গুলিয়ে দেব ওদের খাইতে তখন সবাই একসঙ্গে খাবে। এই যে লেমিভেট, এইটা আসলে মুরগির কৃমির ঔষধ, কবুতর মুরগি সবাইকে খাওয়ানো যাবে। এখান থেকে আমি লিটার প্রতি আপনার প্রতি লিটারে 1 গ্রাম করে ঔষধ দিতে হবে। আমি পরিমাণ অনুযায়ী এখানে আমি যেহেতু 1.5 লিটার পানি নিয়েছি সে অনুযায়ী ওষুধটা নিয়ে নেব।
ওষুধটা এবার অল্প কিছু পানির ভেতর দিয়ে আমি খুব ভালো করে পানিটা নেড়ে চেড়ে গুলে নেব। এই ওষুধটা যেহেতু একটু দানা দানা, এজন্য গুলতে একটু সময় নেবে, এজন্য হাত দিয়ে খুব ভালো করে আমি গুলে নেব। এবার সমানভাবে সবাইকে সব বোতলে আমি ওষুধগুলো দিয়ে দেব। মুরগিদের পাশাপাশি আমি কবুতরকেও কৃমির ওষুধটা দিয়ে দিচ্ছি। মুরগিকে এবং কবুতরকে কৃমির কোর্স করানোর মূল কারণটা হলো তাদের সুস্থতা নিশ্চিত করা এবং উৎপাদনশীলতা বাড়ানো। কৃমি মুরগির অন্ত্রে বাস করে, এজন্য কিন্তু তাদের খাবার থেকে পুষ্টি শোষণ করে, যা মুরগির বৃদ্ধি এবং ডিম উৎপাদনে প্রভাব ফেলে। কৃমির কারণে কিন্তু মুরগির শরীর অপুষ্টিতে ভোগে, ওজন কমে যায়, ডিম পাড়া কমে দেয়, মুরগির শরীর দুর্বল হয় এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়। কোনো একটি মুরগির যদি শরীরে কৃমি থাকে, তাহলে সেখানে থাকা যত মুরগি আছে সবার শরীরে কিন্তু কৃমি ছড়িয়ে পড়ে। এজন্য প্রতি 2-3 মাস অন্তর অন্তর মুরগিকে কৃমির কোর্স করানো উচিত। এই দেখুন, আমি 1 ঘন্টা আগে বোতলগুলো এবং পানিগুলো সরিয়ে রেখেছিলাম বলে ওরা পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সবাই এসে খাচ্ছে। এজন্যই মূলত পানিটা আগে থেকেই সরিয়ে রাখলে ভালো হয়, যেন ওরা দেওয়ার সঙ্গে সঙ্গে ওষুধটা খেয়ে নেয়। এই যে পানিগুলো দেওয়ার পরও আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি যেন ভালোভাবে ওষুধগুলো গুলে যায়। মাশাআল্লাহ, আমার সবগুলো মুরগি একটু একটু করে খেয়ে নিচ্ছে। দেওয়ার সঙ্গে সঙ্গে খাইলে ওষুধটা একটু ভালো কাজ করবে, এজন্য আগে থেকে পানিটা সরিয়ে রাখা উচিত। আমি এভাবে সময় মতো ওদের সবগুলো কোর্স করাই বলে হয়তো মাশাআল্লাহ ডিম খুব ভালোভাবে দিচ্ছে ওরা। এই যে কবুতরগুলো, আমি এখানে এই বাসায় ডিসেম্বর মাসে উঠেছি। তারপর এক জোড়া বাচ্চা সহ, ছোট্ট বাচ্চা সহ এক জোড়া কবুতর নিয়ে এসেছিলাম। সেখান থেকে মাশাআল্লাহ 3 জোড়া কবুতর হয়েছে। আবার মাশাআল্লাহ 2-1 দিনের মধ্যে আরও এক জোড়া ফুটে বের হবে বাচ্চা। সবাই আমার মুরগিগুলার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।